হাই আমার ইউটিউব বন্ধুরা, সবাই একটু প্লিজ লাইভে এসো, চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য আজকে। তো সবাই একটু প্লিজ লাইভে এসো, আজকে দেরি হয়ে গেছে লাইভে বসতে, দেরি হয়ে গেছে অনেকটাই। তো যাই হোক, সবাই একটু প্লিজ লাইভে চলে এসো আমার ইউটিউব বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তো তাড়াতাড়ি সবাই লাইভে এসো প্লিজ আমার ইউটিউব বন্ধুরা, আজ অনেক গল্প করব, তো অনেক গল্প হবে। তো তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো আমার ইউটিউব বন্ধুরা। সবাই একটু প্লিজ লাইভে এসো। সবাই একটু প্লিজ লাইভে চলে এসো আমার ইউটিউব বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে আজকে গল্প করার জন্য। তো তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো আমার ইউটিউব বন্ধুরা, আজ অনেক গল্প করব সবাই মিলে। তো চলে এসো সবাই লাইভে, সবাই চলে এসো লাইভে আমার ইউটিউব বন্ধুরা, সবাই লাইভে চলে এসো। চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। আমার তো বিশাল ঠান্ডা লেগেছে, আবার ঠান্ডা জ্বর এসছে, ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না ঠিকঠাক করে। তাও তোমাদের সাথে অনেক মানে 2-3 দিন হয়ে গেছে এখনও তোমাদের সাথে কথা বলতে পারিনি, ওই জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে একটু গল্প করব। তো চলে আসলাম, শরীর খারাপ তো আমি চলে এসেছি গল্প করতে তোমাদের সাথে, কারণ তোমাদের সাথে 3 দিন আমি গল্প করিনি, ওই জন্য চলে আসলাম। তো যাই হোক, হাই হ্যালো সবাই একটু লাইভে এসো প্লিজ। আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে অ্যাড হওয়ার জন্য। তো সবাই একটু প্লিজ লাইভে এসো, চলে এসো সবাই একটু লাইভে। চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য, তো তাড়াতাড়ি সবাই একটু লাইভে চলে এসো আমার ইউটিউব বন্ধুরা। তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি নদিয়া জেলায় করিমপুরে, আমি করিমপুর থেকে লাইভ করছি। তো সবাই একটু চলে এসো লাইভে।
রাহুল, আমি আগে এসেছি কিন্তু। আচ্ছা ঠিক আছে, আমার লাইভ আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ রাহুল। Hi the, hi hello hi hello. তো সবাই একটু প্লিজ লাইভে এসো সবাই। ডিয়ার হাই ডিয়ার, বাবারে। তো যাই হোক, সবাই একটু প্লিজ লাইভে চলে এসো, সবার সাথে গল্প করার জন্য চলে এসেছি। হাই হ্যালো হ্যালো দি ভাই, হ্যালো হ্যালো দিদি ভাই, আমার লাইভ আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। রাহুল, আমি রিক, আমি রিক। ও আচ্ছা, তোমার মানে তুমি রিক, কিন্তু তোমার এখানে রাহুল লেখা আছে তো ওই জন্য রাহুলটা আমি বললাম। তো যাই হোক রিক, কিছু মাইন্ড করো না। তোমার নাম কি? আমার নাম Priyanka Pramanik. তো আমার নাম, আমি আপনার আমি টাইটেল বলছি না, ঠিক আছে, আমি সুন্দর করে বলছি আমার নাম প্রিয়াঙ্কা, ঠিক আছে। আর তোমাদের মানে তোমরা আমার লাইভে এসছো বললে আমার না খুব ভালো লাগলো আজকে। হ্যাঁ, সবাই একটু প্লিজ লাইভে এসো। হাই হ্যালো সবাই চলে এসো লাইভে। হ্যালো প্রিয়াঙ্কা, হাই তোমাকে জানাই। হাই দি ভাই, হ্যালো সবাই একটু প্লিজ লাইভে এসো। হ্যালো হাই, প্লিজ সবাই লাইভে চলে এসো। আজকে অনেক গল্প করবো তোমাদের সাথে। জাস্টনিক কি বলতো, আমার না ঠান্ডা লেগেছে, আমার <laughs> মানে খুব ঠান্ডা লেগেছে, তো আমি ঠিক করে কথা বলতে পারছি না। ওকে হাই হ্যালো, আমার ঠান্ডা লেগেছে, আমার কিন্তু ঠান্ডাটা সারিয়ে গিয়েছিল। যা 10 তারিখে আমার বান্ধবীর বিয়ে ছিল, তো বান্ধবীর বিয়েতে গিয়ে আমার একদম পুরো নাজেহাল হয়ে গেছে। এই প্রিয়াঙ্কা কি খেলে আজকে? আজকে মা রান্না করেছিল ভাত, মানে ওটা সবাই জানে, ঠিক আছে। তো যাই হোক, ভাত, আলু ভাজা, বেগুন ভাজা আর কালের ডাল। আজকে সারাদিন বাড়ি ছিলাম না, আমি একটু মাঠে গিয়েছিলাম, মাঠে কাজ ছিল আমার, তো মাঠে গিয়েছিলাম। তো দুটোর সময় বাড়ি আসলাম, আমি ভাই বাবা তো সবাই বাড়ি আসলাম। এসে চান দান করে খাওয়া দাওয়া করে একটু বসে তারপরে লাইভ আসলাম। আর তোমরা আজকে লাইভে এসেছো না, আমার খুব ভালো লাগছে। আর আমি তো আজকে অনেক হ্যাপি যে তোমরা সবাই আজকে লাইভে এসছো, আমার লাইভে এসছো। আমি 2-3 দিন হয়ে গেছে লাইভে আসতে পারিনি, তো যাই হোক তোমরা এসছো বলে আমি খুব ভালো লাগছে আমার। খাও, ঠান্ডা লেগেছে, সেট জিনিস ট্যাবলেট খাও। হ্যাঁ অবশ্যই ট্যাবলেট খাবো তো, মানে এখন লাইভ করছি তো, লাইভ থেকে বেরোবো, তো লাইভ থেকে বেরিয়ে তারপর একটু ডাক্তারের কাছে যাবো ওষুধ নিয়ে আসতে।
এখনই কমে যাবে, হ্যাঁ এখনই কমে যাবে। আর thank you, তুমি আমাকে বললে যে ট্যাবলেট খাও, তো thank you তোমাকে বলার জন্য। সত্যি মানে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, আমার বান্ধবীর বিয়ের ভোজ খেয়ে মানে ঠান্ডা লেগে গেছে আমার। যাই হোক, সবাই একটু প্লিজ লাইভে এসে। আর তোমাদের ওখানে কিরম ঠান্ডা পড়ছে কমেন্টে জানাও তো একটু। আমাদের এখানে না খুব ঠান্ডা পড়ছে, বিশাল ঠান্ডা পড়ছে। ঘর থেকে তো বেরিয়ে যাওয়ার পর রোদে গেলে আর তো ঘরে ঢুকতে ইচ্ছাই করছে না। ঠান্ডার জন্য কিছুই করতে পারছি না, না করতে পারছি ভিডিও, না করতে পারছি কিচ্ছু করতে পারছি না, এত পরিমাণে ঠান্ডা পড়ছে আমাদের এখানে। তো সবাই একটু লাইভে এসো প্লিজ। এটা খাও, সেটজিন খাও, আমি বলছি কমে যাবে এক্ষুনি। হ্যাঁ আমি খাবো, আমি ডাক্তারের কাছে যাই, গিয়ে আনবো। সে প্রিয়াঙ্কা বা আমার নামের নাম, যাই হোক। তোমাদের এখানে, আমাদের এখানে খুব ঠান্ডা, তাই আমাদের এখানেও খুব ঠান্ডা প্রিয়াঙ্কা দিদি ভাই। ওষুধের দোকানে পাবে। হ্যাঁ আমি যাব, লাইভটা করে নিই, করার পর আমি যাব ওষুধের দোকানে গিয়ে আমি নিয়ে আনবো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলায় করিমপুরে। প্রিয়াঙ্কা দিদিভাই তোমার বাড়ি কোথায় একটু কমেন্টে জানাও। ট্যাবলেট, আচ্ছা ঠিক আছে, তুমি যে ট্যাবলেটের নামটা বললে আমি অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে আমি বলবো যে আমাকে এই ট্যাবলেটটা দাও তাড়াতাড়ি, খেয়ে যেন তাড়াতাড়ি কমে যায়, তাই বলবো। তুমি যে ট্যাবলেটটা বললে, <laughs> নামটা বললে, আমি অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে বলবো যে আমাকে এই ট্যাবলেটটা দাও, এই ট্যাবলেটটা বলে খুব ভালো কাজ করে। হাই প্রিয়াঙ্কা, হ্যালো দাদা ভাই, সবাই একটু প্লিজ লাইভে এসো। আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো সবাই একটু প্লিজ লাইভে এসো। আচ্ছা তোমাদের একটা কথা বলি, ঠিক আছে? বলছি কি ইউটিউবে কি রোজ লাইভ করা যায় একটু বলবে আমাকে? আমাকে একজন বলল যে, একজন বলেছে, আমাদেরই বান্ধবী, ও ভিডিও করে, তো বলেছিল কি হ্যাঁ ইউটিউবে রোজ লাইভ করা যায়, কিন্তু আমি তো সঠিক জানি না, আমি তো রোজ লাইভ করি না। প্লিজ একটু জানলে বলো না, কেউ যদি জানো যে ইউটিউবে রোজ লাইভ করা যায় নাকি। আমি লাইভও করি, আবার ভিডিও পোস্ট করি, তো যাই হোক বড় ভিডিও কিন্তু পোস্ট করি, হ্যাঁ, তাই বলেও মানে যদি লাইভ করি আবার একদিন বাদ দিয়ে বড় ভিডিও পোস্ট করি, কিন্তু বুঝতে পারছি না যে রোজ লাইভটা করা যায় নাকি। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর।
না, আমার বাড়ি পূর্ব বর্ধমান। ও thank you দিদি ভাই, প্রিয়াঙ্কা দিদি ভাই আমার লাইভে অ্যাড হওয়ার জন্য। আর তোমার বাড়ি বর্ধমান? অবশ্যই বর্ধমান। আমার না বর্ধমানে আমাদের চেনা কিছু মানে অতিথি আছে, ঠিক আছে। রোজ 24 ঘন্টা লাইভ করা যায়, রোজ 24 ঘন্টায় লাইভ করা যায়। ও আচ্ছা, সত্যি সত্যি কি মানে 24 ঘন্টা বলবো না, ঠিক আছে। তো যাই হোক, মানে সত্যি কি রোজ লাইভ করা যায়? একটু ভালো করে বলো না আমাকে, আমি না মানে বুঝতে পারছি না, একটু প্লিজ একটু ভালো করে বলো না, রোজ লাইভ করা যায় নাকি? তুমি তো বললে রোজই 24 ঘন্টায় লাইভ করা যায়। করেছি গো, লাইক করেছি গো। ও thank you like করার জন্য আমাকে। রোজ করা যায়, সবাই করে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো রোজ লাইভে আসার, আর তোমাদের সাথে অনেক অনেক মজা করব, অনেক অনেক আড্ডা দিব। চেষ্টা করবো রোজ লাইভ আসার। আমার ইচ্ছা আছে যে ইউটিউবে রোজ লাইভে আসার, কিন্তু আমি ভাবছিলাম যে রোজ আসলে কিছু হবে নাকি, চ্যানেলের ক্ষতি হবে কি না, আমি তো অত সঠিক আমি জানি না রোজ লাইভে করা যায় কি না। কিন্তু ফেসবুকে কিন্তু রোজ লাইভ করা যায়, ফেসবুকে তো সবাই করে রোজ। আর ফেসবুকে আমি আরেকটা দিদিভাইকে জিজ্ঞাসা করছিলাম, তো দিদিভাই বললো হ্যাঁ ফেসবুকে তুমি রোজই লাইভ করতে পারবে। তো আমি ভাবলাম তাহলে ফেসবুকে যদি রোজ লাইভ করা যায় তাহলে ইউটিউবে কেন করা যাবে না, ওই জন্য আমি ভাবছিলাম যে তোমাদের একটু জিজ্ঞাসা করবো, কেউ যদি তোমরা জানো। তো যাই হোক, ও বন্ধ হয়ে গেছে মা, দাঁড়াও, একা একা ব্যাটারির মানে ফোনে চার্জ শেষ হয়ে গেছে ওই জন্য। ম্যাডাম ভালো আছেন? হ্যাঁ অবশ্যই স্যার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানান। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলায়, আমি করিমপুর থেকে লাইভ করছি প্রিয়াঙ্কা দিদি ভাই, আমার বাড়ি করিমপুরে, পূর্ব বর্ধমান থেকে দেখছি। ও thank you Purba Bardhaman থেকে আমার লাইফে অ্যাড হওয়ার জন্য তোমাকে। আর প্রিয়াঙ্কা দিদি ভাই, আমার বাড়ি করিমপুরে, আমি করিমপুর থেকে লাইভ করছি, নদিয়া জেলায়, নদিয়া জেলায় করিমপুর থেকে আমি লাইভ করছি। হাই হ্যালো সবাই একটু প্লিজ লাইভে এসো, আজকে না খুব মজা করবো আর তোমাদের সাথে অনেক গল্প করব। তো সবাই চলে এসো লাইভে তাড়াতাড়ি।
করিমপুরে আমার পিসির বাড়ি। ও, করিমপুরে, করিমপুরে আমার মাসির বাড়ি আছে। মাসির বাড়ি, দিদার বাড়ি সব। করিমপুর কোন জায়গায় তোমার পিসির বাড়ি? আমার দিদার বাড়ি করিমপুর সুপার মার্কেটের কাছে আমার ছোট দিদার বাড়ি। গেলে আপনাকে বলবো, দেখা করবেন তো? হ্যাঁ, অবশ্যই, যদি আমাদের মানে অবশ্যই দেখা করবো। যদি তুমি করিমপুরে আসো অবশ্যই আমাকে জানাবে, চেষ্টা করবো তোমার মানে তোমার সাথে দেখা করার জন্য, ঠিক আছে? তুমি এসো করিমপুরে, তারপরে তোমাদের সাথে দেখা করবো, তুমি আমাকে জানিয়ে দিও। হাই দিদি ভাই, হ্যালো। হ্যালো। তো সবাই লাইভে এসো, চলে এসো তাড়াতাড়ি। কি করছো? এই তো বসে লাইভ করছি, তোমাদের সাথে গল্প করছি। তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমার বাড়ি করিমপুরে, নদিয়া জেলায় করিমপুরে আমার বাড়ি। তোমার বাড়ি কোথায় কমেন্টে জানাও। কেমন আছো দিদি ভাই? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। তোমাদের বাড়ির সবাই কেমন আছে কমেন্টে জানাও একটু। খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি ভাই? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? একটু কমেন্টে জানাও। আমি না এটা বুঝতে পারছি না, তুমি মানে অ্যাডজাস্ট দাদা ভাই বলছো কি দিদি ভাই বলছো, একটু কমেন্টে জানাও না প্লিজ। তোমাকে আমি কি বলে ডাকবো বুঝতে পারছি না। তো তুমি একটু প্লিজ একটু কমেন্টে জানাও, তুমি দাদা ভাই বলছো না দিদি ভাই বলছো, একটুখানি ইঙ্গিত দাও, তাহলে আমি তোমার সাথে একটু আর একটু ভালো করে বলতে পারবো। আমার আমরা ভালো, আমার ভালো লেগেছে দেখতে, আমার ভালো লেগে যাবে না তো দেখে। আরে বাবা রে, না না বাবা, ভালো লাগ মানে তুমি আগে তুমি মানে আমাদের দিকে এসো, চেষ্টা করো, ভালো না লাগলেই হবে, ভালো মন্দ যাই হোক। মুর্শিদাবাদ, ও আচ্ছা, ভালো আছি, ঠিক আছে। বোন হই দিদি তোমার। ও আচ্ছা ঠিক আছে, তোমাকে বোন বলে ডাকবো। আমি বুঝতে পারিনি, মানে মানে তুমি কমেন্ট করছো তো এবার ওখানটায় ই দেওয়া আছে, তো যাই হোক বোন, হ্যাঁ ভালো আছে অবশ্যই বোন। বোন তুমি কমেন্ট করো, তোমার রিপ্লাই দিব আমি বসে বসে, তুমি কমেন্ট করো। হাই হ্যালো, সবাই একটু প্লিজ লাইভে এসো, চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য, তাতে চলে এসো।
বাবারে, এ তো বিশাল বড় কথা লিখলে গো, এটাই তো বলা মুশকিল হয়ে যাচ্ছে আমার, বুঝলে তো। যাই হোক, এতদিন কোথায় ছিলে? আমি বাড়িতেই ছিলাম গো, শরীরটা খারাপ একটু, তাই জন্য আমি আসতে পারিনি লাইভে। বিশাল বাড়িতেই ছিলাম, শরীরটা একটু ঠান্ডা লেগেছে তো। আর কি বলো তো, বড় ভিডিও পোস্ট করে তো লাইভ করা যায় না, ওই জন্য দুদিন বড় ভিডিও পোস্ট করছিলাম তো, ওই জন্য আমি দুদিন লাইভে আসিনি। এবং শরীরটা অনেক কত এটা বলবো না, ঠিক আছে, যাই হোক, বাই। হ্যাঁ বাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সবাই একটু লাইভে এসো, আমার খুব ভালো লাগছে তোমরা লাইভে এসছো, অনেকে অনেকে এসছো, আমার না আজকে খুব ভালো লাগছে তোমাদের সাথে গল্প করবে। দিদি ভাই লাইভে দাঁড়া এক মিনিট, হ্যাঁ আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য মানে এটা স্লো করছে, আর আমার ফোনে চার্জও শেষ হয়ে গেছে। তো যাই হোক, দিদি ভাই লাইক কমেন্ট করলাম তোমাকে, thank you বুনু আমাকে লাইক কমেন্ট করার জন্য তোমার প্রোফাইলে। Thank you বুনু আমার প্রোফাইলে গিয়ে আমাকে লাইক কমেন্ট করার জন্য। কেমন লাগে আমার ভিডিও কমেন্টে জানাও বুনু, একটু ভালো লাগে তো? করে করি দিদিভাই, তোমাকে সাপোর্ট করি দিদিভাই। Thank you বুনু আমাকে সাপোর্ট করার জন্য। আমার ভিডিও কেমন লাগে বুনু তুমি একটু কমেন্টে জানাও, আশা করবো তোমার মানে তোমাদের সবারই ভালো লাগে। আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য না আমি মানে দু একটা কমে আমি বলতে পারছি না, এবং মানে খুব স্লো করছে, ওই জন্য আমি চেষ্টা, <clears throat> এক মিনিট দাঁড়াও, আমি মানে চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে, আর কিছু যদি রিপ্লাই না দিতে পারি প্লিজ কিচ্ছু মনে করবে না, ঠিক আছে, কিছু মাইন্ড করবে না। খুব সুন্দর, thank you Bunu.
তোমার নাম্বারটা, এটা তোমার নাম্বারটা পাবো না নাকি? কবে থেকে চাচ্ছি বাবা। না গো, আমি সত্যি তো বলছি তোমাকে, আমি না নাম্বারটা বলতে পারবো না, দিতে পারবো না, ঠিক আছে? প্লিজ মাইন্ড করবে না। দিদি ভাই, তোমাকে সাপোর্ট করলাম, thank you বুনু। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি বুনু, তুমি কেমন আছো কমেন্টে জানাও। আমি ভালো আছি, কমেন্টে জানাও তোমরা, মানে তুমি কেমন আছো? কেমন আছো? ভালো আছি। হাই হ্যালো দিদি ভাই, সবাই একটু প্লিজ লাইভে এসো, সবাই চলে এসো লাইভে গল্প করার জন্য। আমি তো ভালোই আছি। আচ্ছা ঠিক আছে। হাই হ্যালো, তোমার বাড়ি কোথায় দিদি ভাই? দি ভাই, আমার বাড়ি নদিয়া জেলায় করিমপুর থেকে আমি লাইভ করছি বনু। হাই সুন্দরী, হ্যালো, এত সুন্দর কথা বলার জন্য আমাকে। এসো এসো সবাই লাইভে এসো সবাই। নাম্বার দিবে কি? আচ্ছা, মানে আমি এটা ভাবছি তুমি কেন নাম্বার চাচ্ছ? আমি তো নাম্বার তোমাকে আগে কমেন্টেই, আমি তো আগের কমেন্টেই বললাম যে আমি নাম্বার দিতে পারবো না, সরি। বুঝছো না কেন তুমি? তুমি লাইভে এসো, আমার সাথে গল্প করো, আমি গল্প করব, সব কিছু মানে গল্প করব, মানে তুমি কমেন্ট করবে, আমি গল্প করব, আমরা সবাই গল্প করব, ঠিক আছে? সেটা আমার কোনো মানে ইয়ে নেই, মানে বাধা নেই, কিন্তু প্লিজ আমি না তোমাকে নাম্বারটা দিতে পারবো না, প্লিজ কিছু মনে করো না তুমি, ঠিক আছে?
তোমাকে 11টা, 1 মিনিট দাঁড়াও, আমার নেটটা স্লো চলছে। তোমাকে 11টা 11 লাইক করে দিয়েছি, thank you বনু আমাকে লাইক করে দেওয়ার জন্য। হাই হ্যালো। তো ইভিনিং। সবাই একটু লাইভে চলে এসো, চলে এসছি তোমাদের সাথে গল্প করার জন্য। তোমাকে পছন্দ করি করি, এটা কিছু বলবো না, ঠিক আছে? আমার আর সত্যি কিছু বলার আমার আর কিছুই নেই। আমাকে পছন্দ করে কোনো লাভ নেই, অলরেডি পছন্দ হয়ে গেছে, ঠিক আছে? পছন্দের মানুষ চলে এসেছে আমার, ঠিক আছে? আমার পছন্দের মানুষ চলে এসেছে অলরেডি, তো আমাকে এখন আর পছন্দ করে কোনো লাভ নেই। তো যাই হোক, আমার না খুব স্লো চলছে, ওই জন্য আমি না ঠিকঠাক করে করতে পারছি না। তোমার কাহা সে হে আপ, আমি বাংলাতে বললাম, ঠিক আছে? আমি হিন্দিটা অতটা ভালো পারি না, আর যখন হিন্দি বলবো তখন তোমরা হাসবে। তো যাই হোক, আমি নদিয়া জেলা থেকে বলছি, আমার বাড়ি নদিয়া জেলা, আমি করিমপুর থেকে লাইভ করছি, ঠিক আছে? আর তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আমি করিমপুর থেকে লাইভ করছি। আমার ফোনের চার্জ পুরো শেষ, তো আর আমি না আর বেশিক্ষণ থাকতে পারবো না, আমাকে এখনই মানে বেরিয়ে পড়তে হবে, লাইভ থেকে বেরিয়ে যেতে হবে, কারণ আমার ফোনে সত্যি চার্জ নেই, 5% চার্জ হয়ে গেছে আজকে, বেশ ফোনে চার্জ দিইনি। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেল আপনার কথা শুনে। আচ্ছা তাই? না, আমার কথা শুনে তোমার মনটা খারাপ হওয়ার দরকার নেই, ঠিক আছে? জাস্ট তোমাকে মন খারাপ করতে হবে না, মন খারাপ করে কোনো লাভ নেই। যা সত্যি আমি তোমাকে তাই বললাম। আমার অলরেডি পছন্দ করা মানুষ চলে এসছে আমার, ঠিক আছে? আমি সেটাই তোমাকে বললাম। তো মিছি কারণে তোমাকে ফোন নাম্বার দিয়ে ফালতু ইয়ে করার চাইতে একবারে সত্যি কথা বলাই ভালো না? ফালতু ফোন নাম্বার দিয়ে টাইম পাস করার মেয়ে আমি না। তো আমার টাইম পাস করার ছেলে আছে, আমার পছন্দের মানুষ আছে, আমি তার সাথে কথা বলি, তার সাথেই টাইম পাস করি, ঠিক আছে? এক্সট্রা আমি কারোর সাথে কথা বলি না। আর ফালতু তোমাকে নাম্বার দিয়ে তোমাকে ডিস্টার্ব করবো, তুমি আমার সাথে কথা বলো, আমি তোমার সাথে কথা বলবো, সেটা কেমন লাগছে না? ফালতু তোমাকে মানে আরও কষ্ট দেওয়া হবে তখন, ওই জন্য আমি কাউকে নাম্বার দিই না। আর যে আমাকে মানে জিজ্ঞাসা করো প্রেম করো কিনা, আমি তাকে সব মানে বলে দিই, ঠিক আছে? আমি সব মেয়ের মতন কিন্তু আমি না, আমার যে জিনিসটা না আমি সে জিনিসটা বলবো। আমার তো অবশ্যই আছে, ওই জন্য তোমাদের সবাইকে বললাম। তো যাই হোক, কী করছো? বসে আছি। আপনাকে পছন্দ করতাম আর এরকম বলছেন। দেখো, তুমি আমাকে পছন্দ করতো সেটা মানে করতা, ঠিক আছে, আমারই মানে কথা বাইরে আছে তোমার ওই কথাটা শুনে। যাই হোক, আমাকে পছন্দ করতে তো আমি তো তোমাকে মিথ্যে কথা বলছি না, না আমি তোমাকে সত্যি কথা বলছি। তো তোমাকে সত্যি কথাটা বলাই ভালো, তাই না? পছন্দ করতে কোনো লাভ নেই। আমার কেন আমার কেন খারাপ লাগবে না? তো তোমার তো আরও বেশি খারাপ লাগবে তখন আমি তোমাকে ঠকাবো না, তোমাকে ফালতু ঠকাবো কেন? তুমি মোবাইল নাম্বার চাচ্ছ, আমি তোমাকে বলে দিলাম যে আমার পছন্দের মানুষ আছে, আমার বয়ফ্রেন্ড আছে, ঠিক আছে? আমি তার সাথেই আমি কথা বলি, তার সাথে টাইম পেস্ট মানে টাইম কাটাই। তো ফালতু তোমাকে ফোন করাটা ডিস্টার্ব হবে এবং তুমি ফালতু আমার পেছনে পড়ে থাকবে, তো আমি তাই জন্য তোমাকে বললাম ফালতু আমি টাইম পেস্ট, আমি টাইমটা আমি অন্য কাউকে না দিয়ে আমার নিজের টাকে টাইম দিব, সেটা ভালো হবে। তো যাই হোক, প্লিজ কিছু মনে করো না, হ্যাঁ আমি বলেই ফেললাম, কিছু মনে করো না। আপনি শুধু কথাই বলবো মানে আমি বুঝলাম, মানে তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো। Hello, hi. আমার কেন ডিস্টার্ব হবে না? না না না, আমি নাম্বার দিতে পারবো না তোমাকে, সরি, কিছু মনে করো না, আমি সত্যি আমি তোমাকে নাম্বার দিতে পারবো না। আমি আমি নিব না গো, তোমাকে দিব না নাম্বারটা, ফালতু আর প্লিজ করো না, ঠিক আছে? যাই হোক, আমি নাম্বার দিচ্ছি, আপনি মেসেজ করবেন। দেখো, তোমাকে মেসেজ করতে গিয়ে আর তোমার নাম্বার নিয়ে আমি তো ভাই মার খেতে চাই না, ঠিক আছে? তো ফালতু তোমার জন্য আমি মার খাবো, বুঝলে তো? ফালতু তোমার জন্য আমি মার খেতে চাই না। আর যদি জানতে পারে যে আমি কারোর নাম্বার নিয়ে তোমার কার সাথে আমি SMS করছি, কার সাথে কথা বলতেছি, বলছি, আমাকে পুরো মেরে একদম পিঠ লাল করে দেবে। আর অবশ্য মানে আমি যেসব কথা বলছি ও দেখছে, বুঝলে তো? তো যাই হোক, কেন মার খাবে না? না না বাবা, মার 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 খাবো আমি সত্যি, আমাকে খুব মারবে যদি আমি কারোর কাছ থেকে কিছু নিই। আমি নাম্বার ফাম্বার কারোর কাছে নিবও না, কাউকে দিবও না, আমাকে পুরো মেরে পিঠ লাল করে দেবে আমাকে ও। হাই হ্যালো সবাই একটু প্লিজ লাইভে চলে এসো।